গতকালকে জামাতের রাজনীতি নিয়ে ভিডিও বানানোর পরে অনেকেই টেক্সট করছে আমাকে যেন জামাতের রাজনীতি নিয়ে আরো বিশদভাবে আলোচনা করি। তো জামাতের রাজনীতিটা এত সূক্ষ্ম রাজনীতি, আগামী দিনগুলোতে হয়তো দেখা যাবে যে বাংলাদেশে jamaat e islami রাষ্ট্র শাসনে চলে গেছে। তাদের বর্তমানে যে রাজনৈতিক যে রণপ্রস্তুতি, যেভাবে তারা ঢেলে সাজাচ্ছে সবকিছু, আমি আশঙ্কা করতেছি যে হয়তোবা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের সহযোগিতার মাধ্যমে এই jamaat e islami হয়তোবা আগামী দিনে তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হবে এবং এই জামাতকে সহযোগিতার জন্য অলরেডি সমন্বয়ক যে ছাত্র সংগঠনগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা, তাদের মধ্যে আমরা জানতে পারছি যে তাদের মধ্যে অনেক আলোচনা হয়েছে এই ব্যাপারে এবং সমন্বয়কদের অধিকাংশ জামাতকে পছন্দ করে। তারাও চাচ্ছে যে জামাত ইসলাম অথবা ইসলামী মনোভাবাপন্ন অন্য যারা আছে সবাই মিলে রাষ্ট্র শাসন করুক। বিএনপি আওয়ামী লীগ থেকে তার বিএনপি আওয়ামী লীগকে মাইনাস করার জন্যই তাদের সবার প্রস্তাবনা রয়েছে। সুতরাং জামাতের যে টেকনিক্যাল রাজনীতি, জামাতের যে রাজনৈতিক রাজনৈতিক ফর্মুলা, যে পলিসি তাদের, এই পলিসির কাছে কিন্তু বিএনপি আওয়ামী লীগ কোনোভাবেই টিকতে পারে না, কোনোভাবেই দাঁড়াইতে পারে না। আমি ছোটবেলায় দেখছি যে আমাদের এলাকায় যারা শিবিরের রাজনীতি করত, জামাতের রাজনীতির সাথে যারা জড়িত ছিল, এদের যে একটা রাজনৈতিক বন্ডিং, এদের মধ্যে কিন্তু ওই যে ধান্দাবাজি টাজি ফাইলপত্র করা, এই এইসব জিনিসপত্র আমি দেখি নাই কখন। এবং তারা যে পলিসিতে রাজনীতি করে, তাদের হচ্ছে তারা শুরু করতো একেবারে মক্তব থেকে। মনে করেন মক্তবে যে বাচ্চাগুলো পড়ে, যারা ওইখানে দায়িত্বশীল থাকে, তাদের কাজ হচ্ছে এই বাচ্চাগুলোকে আপন করে নেওয়া, এদের সাথে এমনভাবে মিশে যাওয়া যেন একটা সময় এসে এদেরকে রাজনৈতিক দাওয়াত দেওয়া যায়। এবং তারা জামাতের রাজনৈতিক ফর্মুলা হচ্ছে, জামাত যেহেতু ধর্মভীরু রাজনীতি করে, তাদের রাজনৈতিক ফর্মুলা হচ্ছে তারা মানুষকে ধর্মের আহ্বান জানায়, নামাজের জন্য উদ্বুদ্ধ করে, কোরআন শরীফ তাদের প্রত্যেকদিন সকালবেলা কোরআন শরীফ কত লাইন করে কোরআন শরীফ পড়লো, কত কয়টা হাদিস পড়লো, এরকম একটা বিষয় আছে। স্কুল জীবনে দেখছি যে আমাদের এলাকার স্থানীয় যারা শিবিরের নেতা ছিল, তারা স্কুলে যায় রোল নাম্বার এক থেকে পাঁচ পর্যন্ত যারা আছে এদেরকে তারা টার্গেট করত এবং এদেরকে টার্গেট করে আস্তে আস্তে এদের সাথে মিশতো, এদের সুযোগ সুবিধা, কে কোন অসুবিধা আছে, কার পড়ালেখা কেমন চলতেছে, এইভাবে যখন তাদেরকে ডে বাই ডে যখন তাদের সাপোর্ট দিয়ে পড়াশোনায় তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য যখন এরা নানাবিধ তদবির, নানাবিধ সহযোগিতা, নানাবিধ পরামর্শ দিয়ে যাইত, সেখানে বাচ্চাদের যে ফ্যামিলি, তাদের যে মা বাবা, তারাও কিন্তু উদ্বুদ্ধ হইতো যে হ্যাঁ, এটা ছেলেগুলো তো ভালো, এরা তো এদেরকে ভালো প্রস্তাব দেয় যে মসজিদে যায় নামাজ পড়ো, সকালবেলা কোরআন শরীফ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করো। এই বিষয়গুলোর কারণে কিন্তু জামাতের রাজনীতি সাধারণ মানুষের মধ্যে অত্যন্ত গভীরভাবে ঢুকে আছে, যেটা হয়তো বা বাইরের চোখ দিয়ে আমরা দেখতে পারতেছি না। আর জামাতের এই কাজগুলোর কারণেই আমাদের বাংলাদেশের যেহেতু অধিকাংশ মানুষ ধর্মভীরু, জামাতের এই কাজগুলোর কারণে জামাতের নেতাকর্মীরা তাদের মধ্যে যেহেতু ধান্দাবাজি নেই, তাদের মধ্যে যেহেতু সালিশ বিচার করে টাকা পয়সা কামানোর ফাইলপত্র নাই, সুতরাং তাদের যে বন্ডিংটা, এটা এত সুন্দর বন্ডিং, একজন জামাতের কর্মী যদি কখনো বিপদে পড়ে, আমি দেখছি যে তারা সমন্বিতভাবে সবাই উদ্যোগ নেয়। আমি এমনও দেখছি যে কোনো জামাত কর্মী গ্রেপ্তার হইলে তার পরিবারের যতদিন সে জেলে থাকে তার পরিবারের পুরো মাসিক বাজারগুলা এই জামাত সংগঠন থেকে তারা এটা বিয়ার করে। এই যে রাজনৈতিক সুবিধা, এই যে রাজনৈতিক সহযোগিতা, এগুলোর কারণে কিন্তু জামাত অনেক দূর আগে গেছে। আরেকটা বিষয় হয়তো আপনারা খেয়াল করছেন কিনা জানি না, জামাত ইসলাম কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের যে অর্থনৈতিক বড় বড় প্রতিষ্ঠানগুলা, এগুলা এখন পর্যন্ত ম্যাক্সিমামের নেতৃত্বে জামাত ইসলাম। তারা এইটা পলিসিটা, তাদের পলিসিটা হচ্ছে তারা এটা বুঝে যে যদি সংগঠনকে একটা রকেট গতিতে এগিয়ে নেওয়া যায়, এগিয়ে নিতে হয়, তাইলে তাদের সবার আগে দরকার হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট। এই ফিনান্সিয়াল সাপোর্টটাতে কিন্তু তারা সবসময় খুবই সক্রিয়। আরেকটা ব্যাপার হচ্ছে তারা কিন্তু জামাতের নেতাকর্মীরা কিন্তু মিছিল মিটিং এ গেলে তাদেরকে বিএনপি আওয়ামী লীগের মতো অন্য সংগঠনগুলোর মতো কিন্তু টাকা দিতে হয় না, গাড়ি ভাড়া দিতে হয় না। এরা নিজ দায়িত্বে নিজেদের টাকায় এরা রাজনীতি করে। সেম পলিসি কিন্তু অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তাদের মধ্যেও, তারা শুধুমাত্র ধর্মকে ভালোবেসে ধর্মের জন্য, ধর্মের প্রতি উদ্বুদ্ধ হয়ে তারা মনে করে যে একটা ইসলামিক শাসন ব্যবস্থা যদি এদেশে কায়েম হয়, যদিও তারা নিজেরা ইসলাম মানে না, তারপরেও তারা মনে করে যে যদি ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হয় তাইলে তারা মানে যেহেতু তারা ধর্মকে ভালোবাসে, তারা জান্নাত জাহান্নামে খুব ভালোভাবে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, সুতরাং পরকালে তারা সুখে থাকবে। এই নীতিতে উদ্বুদ্ধ হয়ে তারা পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, আদর্শিক রাজনীতি যাকে বলে। অন্যদিকে দেখেন বিএনপি জামাতের প্রেক্ষাপট টোটালি ভিন্ন। বিএনপি জামাতে যারা নেতা হয় তাদের কাজ হচ্ছে কোথায় কে কার কাছে টাকা পাবে, এই টাকা উঠে দেওয়া হচ্ছে তাদের ধান্দা, এটা হচ্ছে তাদের ফাইল, এখান থেকে তারা একটা পার্সেন্টেজ নেয়। হ্যাঁ, তারপরে যে ঠিকাদারি, এই গুন্ডামি সন্ডামি, এরে ঠকানো ওরে ঠকানো, এগুলো হচ্ছে এদের রাজনীতির ফর্মুলা। তো মানুষ তো আসলে রাজনীতিটা কাদের জন্য হওয়া উচিত, রাজনীতির মিনিংটা কি? রাজনীতি হচ্ছে রাজা, রাজার নীতি পরিচর্যা করে। এখন যার রাজা যেমন হবে তার নীতিও তো তেমনই হবে। এই জায়গাটাতে কিন্তু জামাত অনেক দূর আগে গেছে। আরেকটা ব্যাপার হচ্ছে জামাতের কোনো কর্মী যদি কোথাও বিপদে পড়ে, তাদের যে অন্যান্য সদস্যরা তারা কিন্তু সবাই মিলে ঝাঁপাই পড়ে। এই নীতিগুলো জামাতের রাজনীতিকে অনেক দূর আগে নিয়ে যাচ্ছে। এবং তাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যেহেতু একেবারে রুট লেভেলে, তারা যখন একটা বাচ্চা বয়সে একটা ছেলে যখন মক্তবে পড়ে তখন কিন্তু তাকে আপনি যেই যেটাই খাওয়াইবেন ওইটাই সে গিলবে। এই সময় যখন তারা রিক্রুট করে তাতে করে এই ছেলেটা যতই বড় হয় এর মধ্যে কিন্তু ওই যে যে ফর্মুলাটা, যে বীজটা প্রথমে তার মধ্যে বপন করা হয়েছে ওই বীজটাই কিন্তু তার মধ্যে রয়ে যায়। এটা হচ্ছে তাদের রাজনীতির আরেকটা ট্রিক্স। এরপর এরা যেটা করে, ওই যে আগে বললাম যে এদের টার্গেট হচ্ছে স্কুলে রোল নাম্বার এক থেকে পাঁচ কাদের, এইখান থেকে এরা চেষ্টা করে এক নম্বর যা রুল নাম্বার তাকে টার্গেট করা, তাকে রিক্রুট করা। যদি তাকে না পারে তাহলে তারা দুই নম্বরে যায়, দুই নম্বরে যায়, দুই নম্বর জনকে আবার তারা মানে মেধাবী বানাইয়া তাকে বিভিন্ন ফর্মুলা দিয়া তাকে পড়ালেখা উদ্বুদ্ধ করে তাকে আবার তারা এক নম্বরে নিয়ে আসে। যদি তারা দুই নম্বরে ফেল করে তখন তারা তিন নম্বরে যায়। এইভাবে তাদের পাঁচ নম্বর পর্যন্ত হচ্ছে তাদের টার্গেট। পাঁচ নম্বরে গিয়ে যদি পাঁচ নম্বরকে তারা রিক্রুট করতে না পারে সেক্ষেত্রে তারা আরো সামনে যায়। অর্থাৎ তাদের প্রথম টার্গেট থেকে ইনিশিয়াল টার্গেট থাকে এক থেকে পাঁচ। যদি এক থেকে পাঁচের মধ্যে না পারে তখন তারা এক থেকে আট, এক থেকে আটের মধ্যে না পারলে এক থেকে দশ। এবং তাদের সিস্টেম হচ্ছে যদি তারা আট নম্বরকে রিক্রুট করে সাপোজ, তাহলে তাদের টার্গেট থাকে আট নম্বরকে কিভাবে পাঁচ নম্বরে ঢুকাবে। আবার যদি তারা পাঁচ নম্বরকে রিক্রুট করে তাদের টার্গেট থাকে পাঁচ নম্বরকে কিভাবে এক থেকে তিনের মধ্যে নিয়ে আসবে। এবং তাদের যে দায়িত্বশীলরা থাকে, এই দায়িত্বশীলরা সারাক্ষণ কিন্তু এই ছেলে মেয়েগুলোর পিছনে লেগে থাকে, এদেরকে বিভিন্ন পরামর্শ দেয়, এমনকি আর্থিক সহযোগিতাও করে। একটা ছেলে দেখা গেল দুপুরবেলা আসছে, স্কুলে আসছে, তার হয়তোবা টিফিনের টাকা নেই, হয়তোবা সে খেতে পারতেছে না, এরা তখন কি করে, দায়িত্বশীলরা পকেট থেকে তাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে। এই যে এই এইজটাতে একেবারে মানে শিশু বয়সে যখন কেউ তাকে তার ব্রেইন যখন ওয়াশ করে দেয় তখন কিন্তু তাকে আর অন্য কোনো সংগঠন নিতে পারে না। এবং কলেজ ইউনিভার্সিটিগুলোতেও তাদের সেম পলিসি, তারা চেক করে যে কোন ছেলেটা টপার, ক্লাসের টপার কোন ছেলেটা। এরপরে আসেন জামাতের যে বিশ্ববিদ্যালয় এবং কলেজ পর্যায়ের রাজনীতি, এখানেও কিন্তু তারা সেম ফর্মুলা অ্যাপ্লাই করে। এবং শিবিরের যারা সাথী থাকে, শিবিরের যারা দায়িত্বশীল থাকে, এরা কয় ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়ছে, কয়েক কয়বার কোরআন তেলাওয়াত করছে, কতগুলো হাদিস পড়ছে, এই সংক্রান্ত নথি কিন্তু এদের সাংগঠনিক রিপোর্ট হিসেবে প্রকাশ করা লাগে। কলেজ বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলোতেও এই ছাত্রগুলা যারা শিবিরের রাজনীতির সাথে জড়িত, এদের ভর্তি থেকে শুরু করে এদের পড়াশোনা একাডেমিক যতগুলো যে যেখানে আটকে যাচ্ছে, যার যেখানে যে সাপোর্ট লাগে, তখন এই সংগঠনগুলোতে যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী তারা এদেরকে পড়াশোনা করে আগায় নিয়ে যায়। এমনকি এমনও আছে যে বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের শিবিরের কর্মী সাথী, এদের সম্পূর্ণ পড়াশোনার খরচ এই দলেরই অন্যান্য যারা অর্থনৈতিকভাবে ডোনেশন দেওয়ার মতো যোগ্য তারা এটা বিয়ার করে। এইরকম সাপোর্ট যখন একটা সংগঠন তার সংগঠনের কর্মীদেরকে দেয়, তখন সেই সংগঠনকে আপনারা দুর্বল কিভাবে চিন্তা করবেন? বিশ্ববিদ্যালয় পর্যায়ে এসে এরা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এদের ভর্তি হয় শিবিরের কর্মী, এরা এদেরকে এমনভাবে ফর্মুলেশন করে, এমনভাবে এদেরকে তৈরি করে, এদেরকে আপনি বোমা মারলেও কখনো সংগঠনের বাইরে নিতে পারবেন না, কোনো ইনফরমেশন পাচার করতে পারবেন না। আপনারা আমাকে কেউ একটু দেখান তো যে এই যাবৎ জামাত শিবিরের যত গোপন আস্তানা, জামাত শিবিরের যত গোপন মিটিং, তারা যে দীর্ঘ পনেরো ষোলো বছর এত নির্যাতিত হয়েছে, তাদের কোনো গোপন মিটিং, তাদের কোনো চ্যাট লিস্ট, তাদের কোথাও তারা চ্যাট করছে, কোথাও তারা কাউকে কিছু বলছে, এগুলো ফ্লাশ করতে পারছেন আপনারা? কারণ কারণ হচ্ছে তাদের ম্যানেজমেন্ট প্রক্রিয়াটা খুবই স্ট্রং। অথচ জুলাই মাসে যখন আন্দোলন শুরু হইলো, ছাত্রলীগের যে চ্যাটিং, ছাত্রলীগের যে কেন্দ্রীয় কমিটির চ্যাটিং, সব চ্যাটিং ফ্লাশ হয়ে গেছে। কারণ হচ্ছে ছাত্রলীগ নেতা বানাইছে সব শিবিরের পোলাপান। তো এই পদ্ধতির কারণে অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে খুব সহজে বিট করে ছাত্র শিবির আগে যাচ্ছে, জামাত ইসলাম আগে যাচ্ছে। জামাতের শুধু ছাত্র শিবির না, তাদের যে জামাত যে মূল সংগঠনটা সেটারও একই অবস্থা। এদের সংগঠনে কারা অর্থনৈতিকভাবে দুর্বল, এটা যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী তারা এদেরকে সাপোর্ট দিয়ে অর্থনৈতিকভাবে এদেরকে চাঙ্গা রাখে। এই জিনিসগুলো তো অন্য সংগঠনগুলোতে নাই। এরপরে দেখেন গত পনেরো বছর জামাত ইসলাম এত বেশি নির্যাতিত হয়েছে, বিএনপির চাইতে অনেক বেশি নির্যাতিত হয়েছে জামাত ইসলাম। জামাতের এতগুলা লোককে যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি দেওয়া হইল, তারপরেও কিন্তু জামাতের নিবন্ধন বাতিল করা হইল, তারপরেও কিন্তু জামাতকে ঠেকে রাখা যায় না। কারণ তাদের রুট অনেক শক্ত, তাদের শিকড় অনেক শক্ত। এই শিকড় যতই উপড়ে ফেলানোর কথা বলছে মুখে মুখে, কেউ কিন্তু পারে নাই। কারণ হচ্ছে এদের যে আদর্শিক রাজনীতিটা, এই আদর্শিক রাজনীতি অন্য কোনো সংগঠনে নাই। অন্য সংগঠনগুলো রাজনীতি করে ধান্দার জন্য, আর এরা রাজনীতি করে ধর্ম প্রচারের ইয়ে করে, ধর্মের দোহাই দিয়ে। এদের রাজনীতির ফর্মুলাটা হচ্ছে মানুষকে ধর্ম দিয়ে দুর্বল করা। আর যেহেতু বাঙালি মানুষ মুসলমান সংখ্যাগরিষ্ঠ, সুতরাং এখানে এই জিনিসটা খুব ভালো যায়, এটা দিয়ে খুব ভালো মানুষের ব্রেন ওয়াশ করানো যায়। আর জামাতের দেখেন এত বছর এত নির্যাতিত ছিল তারা, এরপরেও কিন্তু তারা পাঁচ তারিখের পরে তারা, আমি দেখি নাই যে বিএনপি যে পরিমাণ লাফালাফি, যে পরিমাণ ক্ষতি মানুষের, যে যে পরিমাণ দখলদারিত্ব, যে পরিমাণ লুটপাট করছে, জামাতে কোথাও দেখি নাই যে জামাতের নাম আসছে এরকম কোনো কাজকর্মে। কারণ তারা এই এই পলিসিগুলো তারা অ্যাপ্লাই করে বলেই কিন্তু তাদের সাথে অন্য সংগঠনগুলোর মিলে না। এবং দেখেন তাদের যে জামাতের যে বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান, ওনার বক্তব্যগুলো আপনারা একটু শুনেন মনোযোগ দিয়ে। আমি দেখছি যে এই লোকটা, তার যে কথা বলার ধরন, তার যে বাচনভঙ্গি, সে কিন্তু মানুষকে কিন্তু আপনি গালি না দিয়ে অপমান করতে পারবেন। আর জামাতের এই আমির উনি কিন্তু মানুষকে গালি দেয় না, বিএনপি আওয়ামী লীগের মতো রুক্ষ ভাষায় কথা বলে না, কিন্তু ওনার যে ট্রিকি ওয়ার্ডগুলো ওইগুলো দিয়ে কিন্তু উনি মানুষকে কাবু করে দিচ্ছে। এবং তারা যে ডে বাই ডে তাদের যে রাজনৈতিক উত্থান, এই উত্থানটা যদি চলমান থাকে, আপনারা শিওর থাকেন যে আগামী দিনে রাজনৈতিক সবচেয়ে বৃহৎ শক্তি হিসেবে জামাতের যদি আবির্ভাব ঘটে, তাহলে কারো আশ্চর্য হওয়ার কোনো কারণ থাকবে না। তাদের যে মেধাভিত্তিক রাজনৈতিক চর্চা, তাদের যে তারা যেই জায়গাগুলোতে বর্তমানে তাদের নেতাকর্মীদেরকে বসায় রাখছে, এরা একটা পর্যায়ে আইসা এমনভাবে দেখবেন যে মানে অগ্নিস্ফুলিঙ্গের মতো গজায় উঠবে যে আপনারা টেরই পাইবেন না যে কিভাবে কি হয়ে গেল। এবং যেহেতু তারা ডক্টর ইউনূস সাহেবের এখন সবচেয়ে ঘনিষ্ঠ, সবচেয়ে কাছের মানুষ, তারা তাদের রাজনৈতিক যে দুরভিসন্ধি, তাদের যে রাজনৈতিক ফর্মুলা, এইটার কাছে অন্য কেউ কোনোভাবেই মাথা তুলে দাঁড়াইতে পারবে না। তারা যেই প্রক্রিয়ায় আগাচ্ছে, যেই প্রক্রিয়ায় তাদের রাজনীতি চলমান, এই প্রক্রিয়ার সাথে অন্য কোনো সংগঠনের রাজনীতি মিলে না। সুতরাং এইটা বলা যায় যে আগামী রাজনীতিতে জামাতের নেতৃত্বের খুবই ভালো সম্ভাবনা আছে এবং জামাত দিনে দিনে সেই দিকে এগিয়ে যাচ্ছে। এত নির্যাতন, এত হত্যা, এত কিছুর পরেও, এত অত্যাচারের পরেও কিন্তু জামাত জামাত কিন্তু মরে যায় না, জামাত কিন্তু এখনো শির দাঁড় করে আছে। এবং এত কিছুর পরেও তাদের যে অ্যাক্টিভিটিস এখনো, তাদের দেখেন তাদের রাজনীতিটা হচ্ছে গ্লোবাল মানদণ্ডের রাজনীতি, তারা রাজনীতি করে ইন্টারন্যাশনাল ফর্মুলার রাজনীতি, তাদের প্রত্যেকটা নেতাকর্মী রাজনৈতিক বিষয় নিয়ে পড়াশোনা করে। অন্যদিকে বিএনপি আওয়ামী লীগের যে রাজনৈতিক চর্চা, এটা নির্দিষ্ট একজন ব্যক্তিকে কেন্দ্র করে যেহেতু পরিচালিত হয়, একটা পারিবারিক সংগঠনকে কেন্দ্র করে যেহেতু এদের রাজনীতি পরিচালিত, এদের মধ্যে আদর্শের খুব অভাব থাকে। আর যেখানে স্বার্থ থাকে সেখানে কিন্তু মানুষ স্বার্থের জন্যই দৌড়াবে, সেখানে সে মন থেকে ভালোবেসে কোনো সংগঠনে সে যাবে না।
জামাত এবং ইসলামী সংগঠনগুলো যখন মিছিল মিটিংয়ের ডাক দেয়, তাদের যে লক্ষ লক্ষ লোক সমাগম হয়, এদেরকে কিন্তু মানে পকেট মানি দিতে হয় না, এদেরকে যে দশটা পোলা বানাচ্ছে তাদের ভাড়া দিতে হয় না, এরা নিজের থেকেই এদের গাড়ির ব্যবস্থা করে দেয়। আলাদা করে যে তাদেরকে টাকা দিয়ে আনবে এই প্রক্রিয়া আমি আমার আমি শিওর জানি না, তবে আমি দেখি না, আমি চেষ্টা করছি যে এদের ভিতরের খবরগুলো কালেক্ট করার জন্য। এটা খুবই টাফ, ওদের আসলে ভিতরের কোনো ইনফরমেশন আপনারা বের করতে পারবেন না। অতএব এখন জামাত যেভাবে আগাচ্ছে, আমার মনে হচ্ছে যে আগামী দিনগুলোতে জামাতের একটা বিশাল বড় রাজনৈতিক সম্ভাবনা বাংলাদেশে রয়ে গেছে। আগামী দিনে তারা বর্তমানে তৃতীয় শক্তি জামাত ইসলাম হইলেও আপনারা হয়তোবা আগামী কয়েক মাস পরে জামাত এমন হয়ে যেতে পারে, জামাত এক নম্বর শক্তিতে রূপান্তরিত হয়ে যেতে পারে। তারা যেই পলিসিতে রাজনীতি করতেছে, তাদের মধ্যে ঔদ্ধত্য নাই, তারা মানুষকে অ্যাটাকিং করে কোনো কথা বলে না, তাদের রাজনীতিতে হচ্ছে বুদ্ধিদীপ্ত রাজনীতি। এই রাজনীতির কারণে তারা আগে গেছে। এখন তৃতীয় শক্তি হিসেবে যদি আমি জামাতকে বলে রাখি যে আগামী দিনে তৃতীয় শক্তি, রাজনৈতিক তৃতীয় শক্তি হিসেবে জামাতের আবির্ভাব ঘটবে, তাইলে হয়তো এখন অনেকে মানতে পারবেন না, কারণ বিএনপি আওয়ামী লীগের এত সমর্থন দেখেন, এত মিছিল মিটিং, এত লোকজন দেখেন। এটা সত্য কথা যে তারা হয়তো বা বিএনপি আওয়ামী লীগের পর্যায়ে যাইতে পারে নাই, কিন্তু সাধারণ মানুষের যে ভালোবাসাটা, এটা কিন্তু তারা অর্জন করে নিছে। তাদের একজন নেতাকর্মী জেলে গেলে তারা যে সাপোর্টটা দেয়, বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলে গেলে তারা পকেটের টাকা দিয়ে বাপদাদার ঘর বিটা বিক্রি করে তারপরে এদের জামিন করাইতে হয়, জেল থেকে বাইর হইতে হয়। তো ওই ছেলে যদি জেল থেকে বাইর হয়, রাজনীতির কারণেই তো সে প্রতিপক্ষকে ঘায়েল করবে, রাজনৈতিক কারণেই তো সে লুটপাট করবে, রাজনৈতিক কারণেই তো সে চাঁদাবাজি করবে, কারণ তার খরচ হয়ে গেছে না। অন্যদিকে জামাতের তো সম্পূর্ণ ফান্ডিংটা করে তাদের সংগঠন থেকে, তাদের দল থেকে ফান্ডিং করে, যার কারণে এই ছেলেগুলো জেল থেকে বের হইলেও এদের ওই খাই খাই মনোভাবটা আর থাকে না। অতএব রাজনৈতিক যে সংস্কার বাংলাদেশে এখন কতটা জরুরি, এইটা আশা করতেছি যে সবাই এতদিনে বুঝে গেছেন। যদিও ক্ষমতার পালাবদল, ক্ষমতা ক্ষমতা কে কখন ক্ষমতায় আসবে এইটা বলাটা সুনিশ্চিত না, রাজনৈতিক মেরুকরণ কখন কোন দিকে মোড় নেয়, কখন কোন দিকে ঘুরে যায়, এটা আসলে বলা মুশকিল। তবে এইটুকু বলতে পারি যে জামাতের রাজনীতির যে দুর্বিসন্ধিমূলক যে রাজনীতি, তারা গ্লোবালাইজেশন এর যে রাজনীতি তারা করে, এই রাজনীতির কাছে অন্য সংগঠনগুলো একেবারে শিশু। দেখেন, ছাত্র শিবিরের সভাপতি, ছাত্র শিবিরের সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয়, এই দুইজনের যখন আবির্ভাব ঘটলো সারা দেশে একটা তোলপাড় হয়েছে না? দেখেন তাদের রাজনৈতিক ফর্মুলেশন, তারা জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে অবস্থান করতে হইলে অবশ্যই, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়, অবশ্যই ছাত্রলীগের সাইনবোর্ড লাগবে। এখন তারা যদি বিশ্ববিদ্যালয়ের হলে অবস্থান করতে না পারে, তাহলে তারা তো তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এতগুলা দিন তারা এত সূক্ষ্মভাবে, ছাত্র শিবিরের সভাপতি ছিল ছাত্রলীগের সভাপতির হলে, ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল ছাত্রলীগের সেক্রেটারির হলে, এবং তারা দুইজনেই একজন সহসভাপতি একজন জয়েন্ট সেক্রেটারি ছিল। অথচ ছাত্রলীগ ক্যাম্পাসে মিছিল করছে, একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর, এই শিবিরকে নিয়েই তারা মিছিল করছে। দেখেন এরা কিভাবে কিভাবে ঘাপটি মেরে এই সংগঠনের ভিতরে বসে থাকে, তারা কিন্তু তাদের সংগঠনটা গোছাই নিছে। এই ব্রেন তো আওয়ামী লীগ বিএনপির আসবে না। অতএব এইটা পরিষ্কার, জামাত শিবিরের যে উত্থানটা, এই উত্থান কিন্তু এমন পর্যায়ে এখন চলে গেছে রকেট গতিতে, এখন কিন্তু আর তাদেরকে পিছন থেকে টেনে ধরে কেউ আটকে রাখতে পারবে না।
অতএব আদর্শিক রাজনৈতিক চর্চাটা বাংলাদেশে এখন মোটামুটি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে এবং এই পর্যায়ে যদি চলতে থাকে, ছাত্র সংগঠনের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছাত্র সংগঠন হিসেবে শিবিরের আবির্ভাব হওয়াটা অস্বাভাবিক না। বিএনপি আওয়ামী লীগ কিন্তু অলরেডি বিতর্কিত। তারা আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, তারা লুটপাট করছে, দুর্নীতি করছে, তাদের বিরুদ্ধে দুনিয়ার অভিযোগ। বিএনপি যখন ক্ষমতায় ছিল, বিএনপিও এর চাইতে বেশি করছে। এরপরে বিএনপি যখন পাঁচ তারিখের পরে সুযোগ পাইল, তারা কিন্তু সেম কাজটা রিপিট করছে। মানে তারা যে দুর্নীতিবাজ, তারা যে লুটেরা, তারা যে দখলবাজ, এটা তারা পাঁচ তারিখের পরেও প্রমাণ করছে। আর মানুষ কিন্তু এগুলো অবজার্ভ করে। সবকিছু মিলিয়ে এটা বলা যায় যে আগামী দিনের রাজনীতিতে একটা বড় ফ্লাড ঘটাই দিতে পারে এই জামাত ইসলাম।